আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য টিনএজ মেয়েদের জন্য স্পেশালি অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো আজকে সব টিনএজ মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনার গাউন দেখাবো, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিই। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই গাউনগুলো। এগুলোর বডি সাইজটা একটু বলে দিন তো ভাই, বডি সাইজটা কত?
32 থেকে 40।
32 থেকে 40 বডি সাইজের গাউন এগুলো টিনএজ মেয়েদের। হ্যাঁ, ব্যাক সাইড একটু দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা আছে খুব সুন্দর করে। এটার সাথে আপনারা চুড়িদার পাবেন, ওড়না পাবেন। ওড়নাগুলো প্রত্যেকটা ড্রেসের কাজ করা, ঠিক আছে, প্রত্যেকটা গাউনেরই কাজ করা পাচ্ছেন।
এটা চুড়িদার। হ্যাঁ, এই যে প্রতিটাই কাজ করা।
এটা কালার দেখাই, এটা জাম কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
4500।
4500-তে সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন, অনলি 4500-তে। ওকে, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস 4500।
হ্যাঁ,
এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রাইস সেম, মাত্র 4500 টাকা।
5।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্লু, এই যে সেম প্রাইস 4500-তেই সুন্দর গাউনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 4500-তে।
জি,
আর বডি সাইজ কিন্তু সব একই থাকবে,
32 থেকে 40।
40। আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এটা আরেকটা ডিজাইন।
তো এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, দেখুন কি সুন্দর। এটা আবার মাল্টি কালারের একটা কাজ, হ্যাঁ খুবই সুন্দর ম্যাচিং একটা কাজ আছে, তার সাথে মাল্টি কালার কাজ হবে। এটার কালার গুলো একটু দেখাচ্ছি, এটা একটু ছেড়ে দিলাম মাস্টার্ডটা। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটার প্রত্যেকটার সাথে সালোয়ার হবে। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত আছে?
4500।
4500 টাকা। আরো কালার আছে, যেমন bottle green colour, same price 4500।
হ্যাঁ, 4500।
এই যে বডি সাইজটা কি 30 থেকে নিয়ে আপনার 40, 32 থেকে নিয়ে 40।
হ্যাঁ, 32 থেকে 40।
আচ্ছা, মানে 30 32 32ও পড়তে পারবেন, ঠিক আছে। নেক্সট কালার গুলো দেখাই আপনাদেরকে। এটা একটা সুন্দর কালার আছে, অলিভ কালার। প্রাইসটা পড়ছে কত এটা?
4500।
4500। আর একটা লাস্ট ওয়ান কালার হবে যেটা হচ্ছে জাম কালার। এই যে জাম কালারটা, এটাও সেম প্রাইস থাকবে 4500-তে।
500।
ওকে, এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা আবার আলিয়া স্টাইলের গাউন। হ্যাঁ, এটা আলিয়া স্টাইলের, ঘের কিন্তু প্রচুর, এটাতে হিউজ ঘের। আপনাদেরকে একটু ঘেরটা দেখাই, এটাতে এত বেশি ঘের, আমি একটু লুকটা দেখাই, দেখুন কি পরিমাণ ঘের আছে গাউনটাতে। আর এটার সাথে আপনারা বডিতেও কাজ পাচ্ছেন, মিরর স্টোন দিয়ে কাজ করা। এটার সাথে চুড়িদার ওড়না তো পেয়েই যাবেন। কালার গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে স্টরি ব্লু কালার ছিল, দেন এটা মেরুন, হিউজ ঘেরের মধ্যে ভিউয়ার্স গাউনটা, প্রচুর ঘের। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
4500।
4500। আরেকটা হবে বাসন্তী কালার, সেম প্রাইস 4500 টাকা।
500।
প্রচুর ঘের কিন্তু গাউনটাতে, সেম 4500। এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন এই গাউনগুলো।
এটা আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এটা আলিয়া প্যাটার্নে আছে, কালার দুইটা।
দুইটা কালার।
এটা খুব সুন্দর একটা ফিরোজা কালার। আলিয়া প্যাটার্ন গুলোর ঘের একটু বেশি আসছে, মেবি বডির ওই ডিজাইনটার জন্য। হ্যাঁ, বডির ওই পোর্শনটার জন্য আলিয়া গাউনগুলোতে ঘের কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে। দেখুন হিউজ ঘের, ফিরোজা কালার। এটা আরো একটা কালার হবে, জাম কালার। এটার দামটা পড়বে কত ভাইয়া?
4500।
সেম 4500। আর প্রত্যেকটা গাউনের ওড়নায় কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন। 4500-তে এই সুন্দর গাউনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইন আপনাদেরকে দেখাবো। নেক্সট এটাও আলিয়া গাউন, এটা তো মনে হয় অনেকগুলো কালার।
হ্যাঁ,
পিয়ার্স, এটা কিন্তু অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন।
পাঁচটা।
এটা কিন্তু খুব সুন্দর, এটা তো হিউজ ঘের আছে এটার বডিতে, এবং হাতার কাজটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ওয়াও, এত সুন্দর এটা। এটাও সেম দাম 4500।
হ্যাঁ, সেম প্রাইস 4000।
সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাবেন। কালার গুলো দেখবেন, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটার প্রাইস একই থাকছে 4500 টাকা।
হ্যাঁ, 500।
ডিজাইনটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা বডি সাইজ 32 থেকে নিয়ে 40 পর্যন্ত।
40।
আচ্ছা, এটা একটা সুন্দর পিঙ্ক কালার আছে, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। প্রাইসটা পড়ছে হচ্ছে 4500 টাকা।
500।
ঘের কিন্তু অনেক, স্পেশালি আলিয়া গাউনগুলোতে হিউজ ঘের আসছে। এটা হচ্ছে পেস্ট কালার, সেম 4500-তে পেয়ে যাচ্ছেন।
500।
আচ্ছা, আরেকটা কালার আছে মেরুন কালার, এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার। দাম পড়ছে 4500, তাই না?
500। হ্যাঁ,
এক কথায় অসাধারণ গাউনগুলো, সেম 4500-তেই সুন্দর গাউনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আরেকটা ডিজাইন, কালার হবে তিনটা।
তিনটা কালার।
এটা একটু বুটিক্স প্যাটার্ন, হ্যাঁ বুটিক্সের সুতার কাজ থাকবে এটা। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার কালেকশন। এগুলো 32 থেকে নিয়ে আপনার 40 বডি, যেমন এটা মনে হয় 32 বডি না, 32-34 বডি।
40।
এর সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রত্যেকটা সালোয়ার না কাজ করা হবে। এটার দাম পড়বে কত ভাইয়া?
4500।
4500। এটা হচ্ছে খুব সুন্দর একটা টরে ব্লু, সেম 4500।
500।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা একটা কালার জাম colour, maroon, chocolate maroon, same 4500-তে, অনলি 4500-তে সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, লাস্ট ওয়ান।
এটা দুইটা কালার।
এটার কালার হবে দুইটা। সো আমরা এটা জাম কালারটা দিয়ে স্টার্ট করছি। অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এটা সিম্পলের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন, হিউজ ঘের। জাস্ট লুকটা দেখুন কত সুন্দর লাগছে। বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা। এটার কি কালার হবে ভাইয়া? দুইটা?
হ্যাঁ, দুইটা কালার, Maroon colour.
আচ্ছা, একটা জাম কালার, একটা কি colour? Maroon colour দেখিয়ে দিচ্ছি। একটা জাম আর একটা হবে মেরুন।
হ্যাঁ, 4500।
এটার দামটা কত পড়ছে? 4500। এই যে ব্যাক সাইডেও কাজ হবে, দামটা কি থাকছে 4500-তে।
ব্যাক সাইডও কাজ আছে।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে the dress story, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 10 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।